হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 11-এর 1st সেমিস্টারের বাংলার একটি ক্লাস। উচ্চ মাধ্যমিক রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আমরা বাংলার একটি ক্লাস করব। চলো শুরু করি ক্লাসটি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বেশি করে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আমরা এখন পড়ব class 11-এর 1st semester প্রবন্ধ বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা যে প্রবন্ধ বিড়াল আছে সেটি থেকে আমরা পড়ব। তো চলো শুরু করি ক্লাসটি। দেখো, প্রথম প্রশ্ন বলছে 1, বিবৃতি 1, কমলাকান্ত বসার ঘরে ঝিমোচ্ছিল। বিবৃতি 2, প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল। বিবৃতি 3, দুধের মালিক মঙ্গলা। বিবৃতি 4, বিড়াল কমলাকান্তের আফিম খেয়ে নিয়েছিল। এখানে কিন্তু অপশান খ হবে, 1 মিথ্যা, 2 সত্য, 3 সত্য, 4 মিথ্যা, মিথ্যা সত্য, সত্য মিথ্যা। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, বিড়াল রচনার উৎস হলো কমলাকান্তের দপ্তর। বিড়াল প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? বঙ্গদর্শন। আমি যদি নেপোলিয়ন হইতাম, লেখক নেপোলিয়ন হলে কোন যুদ্ধ জিততে পারার কথা ভাবছিলেন? ওয়াটারলু। আচ্ছা, বিড়াল, এখানে দেখো একটা পি এবং কিউ আছে, এক্ষেত্রে পি কিউ কি হবে? সুবিচারক আর সুতর্কাকিক, ঠিক আছে। তারপর দেখো, চোর দোষী বটে, তার থেকে শতগুণে দোষী কৃপণ ধনী। দেখো পরের প্রশ্ন চলে যাই আমরা। দেখো, মনুষ্য জাতির রোগ কি? তেলা মাথায় তেল দেওয়া। আচ্ছা, যে বিচারক চোরকে সাজা দিবেন তার আগে কি করবেন? 3 দিন উপবাস করিবেন। তোমার কথাগুলি ভারী ড্যাশ ড্যাশ, এখানে উত্তর হবে সোশ্যালিস্টিক সমাজ বিশৃঙ্খলার। আচ্ছা, কমলাকান্তের ঝিমুনি এসেছিল হুঁকো হাতে। কে বিড়ালত্ব লাভ করেছিল বলে কমলাকান্ত অনুমান? ওয়েলিংটন। পরে প্রশ্ন, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, বাক্যটিতে কি প্রকাশিত হয়েছে? শ্রমজীবীদের অবস্থা। অনুরূপ প্রশ্ন, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এখানে বিড়ালের ভাবনাটি বিড়ালের। আচ্ছা, তবে চিরাগত একটি প্রথা আছে, প্রথাটি হলো বিড়াল দুধ খেলে তাকে তাড়িয়ে মারতে যেতে হয়। দেখো শয্যাশায়ী মনুষ্য, ধর্ম কি? ধর্ম হলো পরোপকার করা। এখানেও বলছে অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী, পরম ধর্মটা কি? এখানেও কিন্তু উত্তর পরোপকার করা। তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক বলা হয়েছে বড় বড় সাধুকে। কমলাকান্ত মার্জারকে কাদের গ্রন্থ দেওয়ার প্রস্তাব করেছিলেন? উত্তর হবে নিউম্যান ও পার্কারের। আচ্ছা, এখানে কেউ মরেছিল কেউ খায় কথাটির মর্মার্থ এখানে আমি পড়ছি না, ঠিক আছে? তোমরা এর উত্তরটা হবে ক, সত্য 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 মিথ্যা, সত্য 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 মিথ্যা। আচ্ছা, পরে একটা বিবৃতি আছে, এখানে উত্তর হবে ঘ, এটাও পড়ছি না, তোমরা পড়ে নাও। এ ও আর দুটোই সঠিক, আর এবং আর এর সঠিক ব্যাখ্যা। আচ্ছা, 19 দেখে স্তম্ভ মেলাও আছে, এখানটা দেখো, স্তম্ভ মেলাটা তোমরা দেখো, এর উত্তর হবে কিন্তু ঘ, ঠিক আছে। তারপরে দেখো 20 দাগ, এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? উক্তির কার? বিড়ালের।
অধর্ম চোরের নয়, অধর্ম কার? কৃপণ ধনীর। কমলাকান্তকে আফিমের নেশা করতে হয়েছিল কেন? সত্যান্বেষীর দৃষ্টিতে সমাজকে দেখার জন্য। পরের প্রশ্ন আমরা চলে যাই। দেখো বিবৃতি আছে একটা, সেই বিবৃতিটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো অপশান হবে কিন্তু গ, এ এবং আর উভয় ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়। আচ্ছা, কমলাকান্ত দপ্তর প্রকাশিত হয় 1875 খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্র কোন ছদ্মনামে বিড়াল প্রবন্ধটি রচনা করেছেন? কমলাকান্ত। এমতো সময়ে একটি ক্ষুদ্র শব্দ হইল, শব্দটি মেয়। কমলাকান্ত ভালোভাবে দেখলে ওয়েলিংটনের পরিবর্তে কাকে দেখতে পান? মার্জারকে। মার্জার কথাটির অর্থ অথবা কমলাকান্ত মার্জার সুন্দরী বলেছেন যাকে, সে হলো বিড়াল। সমাজের উন্নতির কথায় বিড়ালের বিতৃষ্ণা কেন? সমাজের উন্নতিতে দরিদ্রের কোনো লাভ হয় না। পরের প্রশ্ন দেখো, তাহার জন্য ভোজের আয়োজন করো, কাদের জন্য? উত্তর, যারা খেতে বললে বিরক্ত হয়। পরের প্রশ্ন দেখো, কমলাকান্ত দিব্যকর্ণ লাভ করে কার সঙ্গে কথা বলেছিলেন? মার্জার। 32 দাগে দেখো, তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্তর দেখি না, কিভাবে জ্ঞানোন্নতির সম্ভব বলে বক্তা মনে করেন? বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষা লাভ করে। 33 দাগের প্রশ্ন দেখো, পরোপকারী পরম ধর্ম বক্তব্যের উদ্দিষ্ট ব্যক্তি হলেন কমলাকান্ত। অনুরূপ প্রশ্ন, পরোপকারী পরম ধর্ম বক্তা বিড়াল। পরের প্রশ্ন দেখো, আমি কি সাত করিয়া চোর হইয়াছি? চোর হওয়ার কারণ? উত্তর ক্ষুধা। আর 35 দাগ দেখো, শেষ প্রশ্ন আজকের পর্বে, তুমি কমলাকান্ত ড্যাশ কেন না আফিংখোর, তিলাক এখানে ড্যাশে হবে কিন্তু দূরদর্শী। তো এই বিড়াল প্রবন্ধ থেকে আমরা পর্ব 1 করলাম, এরপরে আমরা পর্ব 2 শুরু করব। বাকি যে MCQগুলো সেগুলো আমরা কিন্তু এই রায়মার্টিন প্রশ্নবিচিত্রায় কী কী আছে সেগুলো থেকে আমরা অবশ্যই দেখে নেব, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, আর বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবে, কারণ ক্লাস 11-এর পরীক্ষা, 1st সেমিস্টারের পরীক্ষা কিন্তু 8 সেপ্টেম্বর, তোমরা সবাই জানো। সুতরাং পড়াশুনো কিন্তু তাড়াতাড়ি করতে হবে। তোমরা নিশ্চয়ই এগুলো পড়েছো, তোমাদের টিচার যারা আছে তারা কিন্তু যাদের পর তারাও নিশ্চয়ই তোমাদেরকে এই প্রশ্নগুলো থেকেই দিয়েছেন, এই প্রশ্নগুলো অনেক করিয়েছেন, এই প্রবন্ধটাও করিয়েছেন। তবু আমি বলবো এই প্রশ্নগুলো দিচ্ছি কারণ এই প্রশ্নগুলো তোমরা একটু চোখ বুলিয়ে যেও, কারণ এগুলো রায়মার্টিন প্রশ্নবিচিত্রার প্রশ্ন এবং এখানে কিন্তু কোন কোন স্কুল থেকে কী কী পড়েছে সেই নামগুলো কিন্তু লেখা আছে। সুতরাং রায়মার্টিন প্রশ্নবিচিত্রার একটা কিন্তু সুফল অবশ্যই আছে, কারণ এগুলো প্রশ্নগুলো দেখলে কিন্তু প্রশ্ন সম্পর্কে একটা ধারণা অবশ্যই করা যায়, ঠিক আছে? তার আগে অবশ্যই বলবো প্রবন্ধটা ভালো করে পড়তে হবে, প্রত্যেকটা গল্প কবিতা প্রবন্ধ ভালো করে পড়লে কোনো MCQ আটকাবে না, ঠিক আছে? তো তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।